Meril milk soap bar এর মিল্ক লোশন আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রথম আলো অ্যাওয়ার্ডের রেড গালিচায় আপনাদের সবাইকে welcome করবে কে?
স্নিগ্ধা।
স্নিগ্ধ স্নিগ্ধা, you looking tremendous, beautiful, and এই যে সাদা কালো যে কম্বিনেশন কখনো আসলে আহ, মানে আহ, কি বলবো যে মনকে ধোকা দেয় না। সো একটু জানতে চাই পুরো লুকটা সম্পর্কে।
আচ্ছা, সো এটা বেসিক্যালি আমি আমাদের লেজেন্ডারি অ্যাক্ট্রেসেসদের উপরে ট্রিবিউট করেছি। নাইনটিজের আমাদের, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে Shabana ma'am, Suborna ma'am and আমাদের সবার পছন্দের ববিতা ম্যাম আছেন। সো ওনারা তো আসলে আমাদের নাইনটিজের অ্যাক্ট্রেস। ওনারা আসলে আমরা যখন এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কথা যখন আপনি বললেন, তখন এটা এরকম আসে যে আমাদের নাইনটিজে বা এইটিজের TV কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, আমরা সবাই জানি।
Yes.
সো বাট ওনাদের অ্যাক্টিং এত লাইভলি ছিল যেটা এখন পর্যন্ত মানে আমরা খুব কম অভিনেত্রীদের মধ্যে দেখতে পারি। সো এই ড্রেসটা পুরোটা আমার ওনাদেরকেই ট্রিবিউট করা। আর তাছাড়া আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে একটা কানেকশন অলওয়েজই থেকে যাবে। অ্যান্ড ওই নাইনটিজের যে আপনার মনোক্রমিক একটা এরা বলি আমরা, ওটা কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির golden era.
Thank you so much for wearing such amazing collection, creation. Looking forward to meet you inside. Thank you.
Bye bye, take care.
Enjoy yourself.